আমি যে ঘোরার জন্য এত পাগল কেন জানি না। হাজবেন্ডকে ধরে বেঁধে নিয়ে গেলাম এই বৃষ্টির মধ্যে বাহিরে ক্রিসমাসের লাইটিং দেখার জন্য। হাজবেন্ডের ডে অফ ছিল, তো সে ঘুমিয়েছিল, তাকে ঘুম থেকে টেনে উঠিয়ে নিয়ে গিয়েছিলাম এই বৃষ্টির দিনে এই লাইটিংগুলো দেখার জন্য। কি করব বলেন, এত সুন্দরভাবে ওরা লাইটিং করেছে, না দেখে আর পারলাম না।
আর বৃষ্টি পড়তেছে, তো আমরা যেতে পারবো।
বৃষ্টি আছে বেশি।
বৃষ্টি ঢুকাই দিছে।
মানে বাসার মধ্যে শুয়ে বসে থাকতে আর পারলাম না। এই বৃষ্টির মধ্যে দুই বাচ্চা নিয়ে, ছোট দুই বাচ্চা নিয়ে, হাজবেন্ডকে নিয়ে চলে গেলাম ক্যানারি ওয়ার্ফ। তো এই জায়গাটা অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে ওরা। এই ক্রিসমাস আসলেই ওরা করে কি এত সুন্দর করে দেখেন, মানে কার না ভালো লাগবো, এত সুন্দর জায়গা। তো আমরা ঘুরে আসলাম সুন্দরভাবে বৃষ্টি ভিজে। তো আমার মেয়েরা দেখেন পানি দিয়ে দুষ্টামি করতেছে, আর আমি তো ঠান্ডায় একদম হাত পাও মানে কালো হয়ে গিয়েছে, এত ঠান্ডা, একদম জমে গিয়েছি ঠান্ডা। তারপরও দেখেন আমাদের ঘোরার আর শখ মিটে না, তারপর আমাদের ঘুরতেই হবে, ঘুরতেই হবে। আমরা মেয়ে মানুষ আসলে একটা অনেক পাগল মানুষ। আমরা নিজেরা যে কত পাগলামি করি সেটা আমরা নিজেরাই জানি। তারপর আমার দুই মেয়ে এখানে পিকচার করে নিচ্ছে, তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। তো এইখানে দেখেন কত সুন্দর সাদা ফ্লাওয়ারগুলা। আসলে যেদিকে তাকায় সেদিকেই বেশি ভালো লাগে ক্রিসমাসের সময়। আমার কাছে মনে হয় মানে ইউরোপে সবচেয়ে সুন্দর সময় হলো উইন্টার সময়। এই সময় অনেক ঠান্ডা পড়ে, এই ঠান্ডার মধ্যে দেখা যায় কষ্ট হয় ঘর থেকে বের হইতে, কিন্তু বের হলে অনেক ভালো লাগে। কারণ সারাক্ষণ বাসার মধ্যে বসে থাকতে থাকতে অনেক বোরিং হয়ে যায়। তো এত বোরিং হওয়ার পরে দেখা যায় একটু যখন বের হই তখন অনেকই ভালো লাগে। তারপর এই লাইটিংগুলাই কিন্তু শেষ না, আরও লাইটিং আছে। আপনি যেদিকে যাবেন সেদিকেই অনেক সুন্দর সুন্দর লাইটিং আছে। তো অনেকটা জায়গায় হেঁটে আমরা যাচ্ছি বৃষ্টির মধ্যে আরো অনেক সুন্দর কালারফুল লাইটিং দেখার জন্য। আসলে কি দেখেন, ওরা এরকম ভাবে আকর্ষণীয়ভাবে ওরা তৈরি করে আপনি না দেখেও ঘরে বসে থাকতে পারবেন না। তারপরেই তো দেখেন ওরা দুই বোন একসাথে চলে যাচ্ছে বাপের সাথে, আর আমি একা একা পিছনে পড়ে আছি আর ভিডিও করছি আপনাদের জন্য। আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও করি আমি দেখেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারণ আপনারা সাপোর্ট না করলে আমি হয়তো ভিডিও করা বন্ধ করে দিব, তখন আপনারা হয়তো নাও দেখতে পারেন এই এত সুন্দর সুন্দর জায়গাগুলো। তাই সেই কারণে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু কেউ লাইকও দেন না, কমেন্টও করেন না।
তো ভিডিও দেখেন, ভিউ কিন্তু হয়, তাতেই বোঝা যায়। তারপর দেখেন কত সুন্দর এই লাইটিংগুলা নিয়ে আসলাম আপনাদেরকে এত সুন্দর লাইটিংগুলো দেখার জন্য। বৃষ্টি ভিজে 10-15 মিনিট হেঁটে চলে আসলাম বৃষ্টিতে ভিজতে ভিজতে দুই বাচ্চা নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে এত সুন্দর লাইটিং দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। আর একটা কথা বলি, আপনারা যারা ফেসবুকে ভিডিও বানান তারা জানেন যে ফেসবুকে টাকা ইনকাম করা এত ইজি না। আর যারা ভিডিও বানান না তারা মনে করেন যে ফেসবুকে টাকা ইনকাম করা অনেক ইজি, আমরা ভিডিও বানাই মানে ফেসবুক থেকে টাকা পাই, এটা কখনো না। ফেসবুকে যেই আমরা পরিমাপে টাকা খরচ করি ওই টাকা জানি না কখনো ফিরে পাবো কি পাবো না। এক জায়গায় ঘুরতে যাওয়া মানে যে কোনো একটা ভিডিও করা মানে অনেক টাকা খরচ করতে হয়, অনেক নিজের অনেক মূল্যবান সময় নষ্ট করতে হয়, অনেক কিছু ওয়েস্ট করতে হয় এই ফেসবুকের ভিডিও বানানোর জন্য। আসলে ফেসবুকে অনেক রুলস আছে, ওদের যেই ক্রাইটেরিয়া ওইগুলা ম্যাচ করতে করতে হয়তো অনেকের 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরে লেগে যায়। তো আমার আগে আরেকটা পেজ ছিল, তো সেটা আমি 5 বছর পর আমার ওই পেজটা ভাইরাল হয়েছিল। তারপর আমার ভাগ্য খুবই খারাপ, সেই কারণে আমার ওই পেজটা হ্যাকার্সে নিয়ে গিয়েছে। আসলে কি বলবো বলেন, ফেসবুকে এসেও শান্তি নাই। মানুষের ঘরের মধ্যে তালা দিয়ে রাখেন, ফেসবুকেও তালা দিয়ে রাখেন, সেই তালা ভেঙেও দেখেন নিয়ে যায় হ্যাকার্সে। এই দুনিয়াতে কোনো জায়গায় শান্তি নাই। আসলে কি এই দুনিয়াটা শান্তির জায়গা না। তাই যখন যেভাবে থাকে তখন সেভাবেই আলহামদুলিল্লাহ বলে কাটিয়ে দেওয়াটাই মনে হয় ভালো। তারপর যা কিছুই বলি না কেন, নিজের শান্তি মতে মন খুলে বৃষ্টি ভিজে অনেক সুন্দরভাবে এই লাইটিংয়ের মধ্যে ঘুরে আসলাম। তারপর এদিকে দেখেন এত ভালো লাগতেছে, চারিদিকে শুধু ঘুরে ঘুরে দেখতেছি আর দেখতেছি। কি করব, এইখান থেকে যেতে আর বাসায় ভালো লাগতেছে না, কিন্তু এত ঠান্ডা, এত বৃষ্টি, তারপর ভিজে গেছি, তারপর এখানে দাঁড়িয়ে আছি। এত সুন্দর আল্লাহর দেওয়া সৃষ্টি, আসলে কত কিছু যে কত সুন্দর। আমরা আসলে কি এগুলা বুঝতে পারি না, যখন আমরা বের হই তখন এগুলা দেখা যায়, বোঝা যায় যে দুনিয়াতে কত জায়গা কত সুন্দর আছে, সবকিছু আল্লাহর নিয়ামত। তারপরে তো দেখেন আমার দুই মেয়ে হাত ধরে এখানে চলে যাচ্ছে, এটাকে বলে টিকটক ব্রিজ। আসলে কি এত সুন্দর এই ব্রিজটা, তাই অনেকেই এখানে টিকটক করে থাকে। তো ওরা সুন্দরভাবে হাঁটতেছে, তো ওদের দেখা দেখি আমিও ওদের মতো বাচ্চা হয়ে গেলাম। তা আমিও ওদের মতো হেঁটে আসছি। তবে ভীষণ ঠান্ডা, চারিদিকে শুধু পানি, সেই কারণে এত ঠান্ডা, মানে হাত পা একদম কেঁপে উঠতেছে। তারপর আর বাহিরে থাকতে পারলাম না, এখন মনে হচ্ছে যে আর বাহিরে থাকা সম্ভব না, তাই আমরা বাসায় চলে যাচ্ছি। আজকে এই পর্যন্ত।